বাহিরে বৃষ্টি পড়া শুরু হলে বাপ বেটিদের মিলে শুরু হয়ে যায় বায়না, খিচুড়ি খাবে, তাও আবার চিকেন ভুনা খিচুড়ি। তো আজকে আমি একদম পৃথিবীর সবচেয়ে সহজ রান্নাটা চিকেনের ভুনা খিচুড়ি করব। আমার কাছে মনে হয় একদম পৃথিবীর সবচেয়ে সহজ একটা রান্না চিকেন ভুনা খিচুড়ি। তো আমি কিছু পরিমাণে তোল দিয়ে তারপর হচ্ছে কিছু আদা কুচা আর হচ্ছে 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচানো দিয়ে ভালো করে ভেজে নেব। আর এখানে হচ্ছে তেজপাতা, এলাচ, দারচিনি পরিমাণ মতো দিয়ে আমি হচ্ছে সবগুলো উপকরণ একসাথে ভেজে নেব, একদম বাদামি করে ভেজে নেব। তারপর এখানে হচ্ছে আমি যেহেতু চিকেন খিচুড়ি করব, চিকেনটা হচ্ছে একদম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর সাথে হচ্ছে একটা আলু দিয়েছি, একদম চিকেনের মতো ছোট ছোট টুকরো করে কেটে দিয়েছি। আর যেহেতু বাসায় একদম কারেন্ট ছিল না, কারেন্ট কখন আসবে তাও জানা ছিল না, কারণ এটা অনেক দিনের আগের করা। তারপর হচ্ছে এখানে কিছু কাঁচা ঝাল দিয়েছি, কাঁচামরিচ 7টা 8টার মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর হচ্ছে আমি 3 রকমের ডাল অ্যাড করছি, কারণ যেহেতু ভুনা খিচুড়ি আমি 3 রকমের ডাল দিয়েছি, মুগ ডাল, মসুর ডাল আর হচ্ছে বুটের ডাল। আর হচ্ছে এখানে আমি এক চামচ এক চামচ পরিমাণে সব রকমের মশলা দিয়েছি, আদা বাটা 1 চামচ, রসুন বাটা, জিরা বাটা। আর তারপর হচ্ছে একটু কষিয়ে এখানে হচ্ছে হলুদ গুঁড়া 1 চামচ আর হচ্ছে মরিচ গুঁড়া 1 চামচের একটু কম আর পরিমাণ মতো লবণ। যেহেতু কাঁচা মরিচ দিয়েছি এজন্য শুকনো মরিচের গুঁড়াটা অল্প পরিমাণে দেব, কাঁচামরিচ থেকেই ঝাল বের হবে। তারপর একদম ভালো করে কষাতে হবে, পানিটা শুকিয়ে আসলে তারপর এখানে আমি হচ্ছে পোলার চালটা অ্যাড করব। এটা যখন একদম শুকনো শুকনো হয়ে যাবে কষানো, তারপর হচ্ছে আমি পোলার চালটা অ্যাড করব এখানে। যেহেতু আমি ভুনা খিচুড়িটা পোলার চাল দিয়েই করব, অনেকে চাইলে সেদ্ধ চাল দিয়েও করতে পারে, আমার কাছে পোলার চাল দিয়ে করলেই এটা ভালো লাগে বেশি। তারপর একদম আমি পানি ঝরিয়ে রাখছি, পোলার চালটা ধুয়ে এটা দিয়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত চালটা একদম ঝুরঝুরা হয়ে যায়। যখন একদম চালটা ভাজা ভাজা হয়ে যাবে ঝুরঝুরা, তখন হচ্ছে আমি এখানে পানি অ্যাড করব। তো এই তো আমার হচ্ছে এটা একদম ঝুরঝুরা হয়ে গেছে। এখন হচ্ছে এটাতে পরিমাণ মতো পানি অ্যাড করে দেব। আর হচ্ছে পানির পরিমাণটা হচ্ছে আপনারা যতটুক চাল দেবেন ওই অনুযায়ী হচ্ছে পরিমাণ করে দিয়ে দেবেন। তো এই তো আমি হচ্ছে পানি অ্যাড করে এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপর হচ্ছে যখন ফুটে উঠবে তখন হচ্ছে আমি এটা ঢাকনাটা উঠিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দেব, বেশি নাড়াচাড়া দেওয়া যাবে না, অল্প। আর তারপর হচ্ছে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একটু বাড়িয়ে দেব, আর পানিটা একদম টেনে যাবে। তারপর হচ্ছে এই তো আমার হচ্ছে খিচুড়িটা হয়ে গেছে। তারপর উপর থেকে আমি একটু ঘি দিয়ে দিয়েছি। এই তো আমার খিচুড়ি কমপ্লিট হয়ে গেছে। উপরে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব, যেহেতু বাসায় একদম কারেন্ট ছিল না, অন্ধকার হচ্ছিল, চার্জারের আলোতে আমি রান্নাটা করেছি রাত্রিবেলা। এই তো পুরো ভিডিওটা না টেনে দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।